জেরক্স করাতে গিয়ে দোকানের কাচের ঘরের থেকে রাস্তায় চোখ পড়তেই দেখি শুঁয়োপোকার মতো কি যেন একটা রাস্তা পার হচ্ছে। ঠিক ওটা একটা শুঁয়োপোকাই। রাস্তায় গাড়ি চলেছে অনবরত, অটো, টোটো, চার চাকা, এমনকি বাইক বাহিনীও। আমি ভীষণ রং কানা। কি রং ওটার? গেরুয়া? না, ঠিক গেরুয়া নয় তো। তবে কি সবুজ? না, নীল। দূর থেকে বুঝতে পারছি না। বেপরোয়া শুঁয়োপোকা চলেছে নির্বিকার স্থির লক্ষ্যে। রাস্তা পার হতেই হবে তাকে। এত গাড়ি যাচ্ছে কিন্তু চাপা পড়ছে না। হঠাৎ সবুজ সাথী সাইকেল নিয়ে খুব দ্রুত স্কুল যাচ্ছিল একটি মেয়ে। বুঝতে পারিনি, চাপা দিয়ে চলে গেল ওকে। হায়, এ কি হলো? আমি একটি মৃত্যু দৃশ্য প্রত্যক্ষ করলাম। নিথর শুঁয়োপোকা পড়ে রয়েছে রাস্তায়। আমার এবার বইমেলায় প্রকাশিত হবে প্রথম কবিতার বই। তাই জেরক্সের কাজ বোঝাতে গিয়ে ওকে বাঁচানোর কথা মনেই ছিল না। আমার বইটির নাম সর্বহারা। একটা কাঠি দিয়ে সরিয়ে দিলেই ওটা বেঁচে যেতে পারত। কেন আগে এটা আমার মনে এলো না? কেন কেন? হঠাৎ দেখি ওটা নড়ছে। আমি একটা কাঠি কুড়িয়ে নিয়ে ওর কাছে ছুটে গেলাম। ও কষ্টে আবার নড়ছে আর যেন বলছে, আর একটুখানি বাকি, মরিনি এখনো, এতটা যখন এলাম বাকিটাও পারব। আপনি কবিতায় মন দিন, সময় নষ্ট করবেন না। বলতে বলতে ও রাস্তা পার হয়ে গেল। আমি এবার নিথর। আমি তো রং কানা, তাই আপনারা ভেবে বলুন তো শুঁয়োপোকাটির রং কি ছিল?
মাথায় যখন পড়ছে বাজ নানান অনাসৃষ্টি, গাছের মতন রয়েছ দাঁড়িয়ে মরুভূমির বৃষ্টি। ফুটছে ফুল, ধরছে ফল, হরে কতই শোভা। একটা একটা খুলছে জানলা কাব্য মনোলোভা। পথ বন্ধুর তবুও সুদূর আসছে নিকটে কাছে, কান পেতে থাকি সংকেত পেতে গহ্বরে পরিপাছে। একটা একটা পাপড়ি খুলছে প্রতিদিনই নবসৃষ্টি। ধন্য হলো যে আমার স্বদেশ, আমাদের কলাকৃষ্টি। আরও আরও দাও মিত্র আমার, আরও আরও দাও প্রাণ। সঠিক দিশায় গাইব আবার নবজীবনের গান।
নমস্কার। আপনারা শুনলেন স্মৃতিশ্রুতির প্রযোজনায় Kajal Sur এর রচনা ও তাঁর সৃষ্টি। লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।